আজ মান নিয়ে এসেছি, মান দিয়ে দেশি মুরগির ঝোল হবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। এখানে মান নিয়েছি হাফ কেজির মতো। তো মান বিক্রেতা এমনভাবে মানের গুণকীর্তন করেছে যে সেটা শুনে আমি না নিয়েই পারিনি। মানে সে বলেছে যে মানটা এত সুন্দর টেস্টি হবে যে তারা খালি মুখে চাবিয়ে খেয়ে পেঁপের মতো তারপরে বিক্রি করতে নিয়ে এসছে, খারাপ জিনিস তারা বিক্রি করে না। তো এত ভালো কথা শোনার পরেও যদি মান না কেনা হয় তাহলে কেমন হয় বলেন? তো তার এত কথাবার্তা শোনার পরে মানটা কিনেই ফেললাম। আর বাসায় দেশি মুরগি ছিল, মুরগিটা যদিও বেশি বড় ছিল না, তারপরেও দেশি মুরগির ঝোল মান দিয়ে, মানকচু দিয়ে অনেক মজা হয়। আমার মা তো এই মানকচু দিয়ে মুরগির ঝোলটা এত মজা করে রান্না করতো যে এখনও সেই স্বাদ মনে পড়ে যায়। যাক, ট্রাই করি, যদিও জানি মার মতো হবে না, তারপরেও চেষ্টা করতে দোষ কী। তো এখানে আমি মানগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। আপনাদেরকে যে সবসময় ভালোটাই দেখাবো, যেটা ভুল যেটা খারাপ সেটা বলবো না, সেটা করব না। এখানে আমার ভুল হয়েছে সেটা একটু বলে নেই। হয় মানটা আমার একটু ভাপিয়ে নেওয়া দরকার ছিল, আর নয়তো বা মুরগির মাংসটা কষানোর আগে মানটা কষাই নেওয়া দরকার ছিল। যাই হোক, ভুল তো করেই ফেলেছি। আপনারা কে কিভাবে রান্না করেন ভিডিওটা দেখার পরে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কষে আসলে আমি মানটা দিয়ে নিচ্ছি, যেটা আমার বড় ভুল এই রান্নার ক্ষেত্রে আমি মনে করছি। তারপরেও যাক, ভুলভাল দিয়েই করে ফেলি রান্নাটা। মানটা কষে আসলে সামান্য একটু পানি দিয়ে আর একটু কষাবো। কষানো হয়ে গেলে নামিয়ে নিব। তারপরে এদিকে আমি কাঞ্জাল, আলু, মিষ্টি কুমড়া আর পুঁইশাক কেটে বেছে ধুয়ে নিয়েছি, মেখেও নিয়েছি। নিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। অনেকে দেখি শুটকি মাছ খুব পছন্দ করে, কিন্তু গন্ধটা পছন্দ করে না। কিন্তু শুটকি মাছের মেন স্বাদটাই তো আসে গন্ধে। তো এই ছিল আজকের আমার রান্না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।